একটুর জন্যে ম্যাচ হারলো রংপুর। সৈফুদ্দিনের দুর্দান্ত প্রচেষ্টা, শেষ ওভারে 25 রান বাকি ছিল, কিন্তু পরপর দুটো বলে দুটো ছয় মেরেও পরপর দুটো ডট হওয়ার পরেই কিন্তু হারলো, যেখানে রাজশাহী জিতলো 119 রান করে 120 টার্গেট দিয়ে। যদিও বা আজকে পয়েন্ট টেবিল দেখে যায়, তার কারণ ঢাকার আজকে অবশ্যই খুবই খারাপ হালাত। যদি আজ জিততো রংপুর, ঢাকা ভালো জায়গায় থাকতো। রংপুর অবশ্যই 10 ম্যাচ খেলে 16 পয়েন্ট আর এখানে রাজশাহী কিন্তু অবশ্যই 4 নম্বরে আবারও উঠে এসেছে, তার কারণ রাজশাহীর 11 ম্যাচ খেলে 10 পয়েন্ট অবশ্যই চলে এসেছে। আপনাদেরকে এটাই জানাবো, যেখানে প্রথম নম্বরে আছে রংপুর 16 পয়েন্ট, বরিশাল 14 পয়েন্ট, চট্টগ্রাম 10 পয়েন্ট, রাজশাহীও চলে গেছে কিন্তু 4 নম্বরে, খুলনা চলে এসেছে 5 নম্বরে। তো 10 পয়েন্ট হয়েছে রাজশাহী, তা বলে এখনও ঢাকার চান্স আছে, কিন্তু রংপুর আজকে জিতলে ভালো হতো। আজকে যদি রাজশাহী হারতো তাহলে অবশ্যই আরও একটা চান্সেস থাকতো অ্যান্ড এক্সট্রা ক্রিয়েট থাকতো, তার কারণ মাত্র পরের ম্যাচটা জিতলে একই পয়েন্ট হয়ে আবারও টপ ফোরের দিকে চলে যাওয়া যেত ঢাকার, কিন্তু যেটা হয়নি সেটা হয়নি। বাট দেখা যাক অ্যাট the end কী হয়। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।